নামের প্রথম অক্ষর যাদের s দিয়ে শুরু কিংবা বাংলার দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু, তাদের আগামী দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসের এগারো তারিখ ঠিক কীরম যাবে, ভাগ্যে ঠিক কী কী পরিবর্তন আসবে, রাশিতেই বা কী কী পরিবর্তন আসবে, তাদের সাংসারিক জীবন, প্রেমের জীবন, কাজকর্ম, অর্থের দিক, ব্যবসার দিক, পড়াশোনার দিক, মানসিক দিক এবং স্বাস্থ্যের দিক, এই সমস্ত কিছুতেই কী কী পজিটিভ এবং কী কী নেগেটিভ ঘটনা ঘটবে আজকে তা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে। নমস্কার সুপ্রিয় দর্শকগণ, উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন এই পর্বে আপনাদের প্রত্যেককে জানাই অনেক স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো রয়েছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, একজন ব্যক্তির নামের প্রথম অক্ষর দিয়ে কিন্তু সেই ব্যক্তি সম্পর্কে প্রায় অধিকাংশ তথ্যই বলে দেওয়া সম্ভব। নিউমেরোলজি বা জ্যোতিষশাস্ত্র অনুসারে s নামক ব্যক্তিদের নামের প্রথম অক্ষর s, এটি সংখ্যাতত্ত্বর দিক থেকে মান এক। এই কারণে s নামক ব্যক্তিদের রাশিতে চন্দ্রের অবস্থান প্রভাব একটু বেশি পড়ে, যার ফলে তাদের কিন্তু নানা রকম ওঠানামার মধ্যে দিয়ে যেতে হয়। কখনো তো খুশির মুহূর্ত কিংবা কখনো দুঃখের মুহূর্ত। আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন দু হাজার পঁচিশ সালের প্রথম থেকেই s নামক ব্যক্তিদের বেশ কিছুটা ঝামেলার মধ্যে দিয়ে যেতে হয়েছে। অর্থের দিক থেকে না হলেও সম্পর্কের দিক থেকেও মনোমালিন্য তাদের মধ্যে বেশ লক্ষ্য করা গেছে। যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটাই আমি আপনার জানাবো আগামী এগারো তারিখ সোমবার ঠিক আপনাদের সাথে কি কি ঘটতে চলেছে, কি কি পরিবর্তন আপনাদের জীবনে আসতে চলেছে। বন্ধুরা, ভিডিওতে বলা প্রত্যেকটা কথা কিন্তু জ্যোতিষশাস্ত্র এবং নিউমেরোলজি তথ্য অনুসারে। যদি আপনারা জ্যোতিষশাস্ত্রে বিশ্বাসী না হন তাহলে ভিডিওটা স্কিপ করে যাবেন। আর যে সকল বন্ধুরা এখনও ভিডিওটিতে রয়েছেন তাদেরকে জানাই অত্যন্ত ধন্যবাদ। যদি সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরমই তথ্য পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটির মূল পর্বে আসা যাক। বন্ধুরা, এটা হয়তো আপনারা জেনে থাকবেন যে কারোর ক্ষতি করলে কিছুক্ষণের জন্য মানসিক দিক থেকে শান্তি পেলেও কিন্তু পরে বড় কোনো সমস্যার মধ্যে অবশ্যই পড়তে হয়। s নামক ব্যক্তিরা মানসিক দিক থেকে অত্যন্ত ভালো মনের হয় এবং অত্যন্ত কঠোর পরিশ্রমী হয়ে থাকে।
এই ভালো মানুষের কারণে s নামক ব্যক্তিদের সঙ্গে এতদিন ধরে যারা এই সুযোগ সুবিধাগুলি নিয়ে তাদের নামে নিন্দা করছিল, তাদের বিরুদ্ধে চক্রান্ত করছিল, তাদের কিন্তু আগামীকাল থেকে দুঃখের দিন আসতে চলেছে। এছাড়া যে সমস্ত s নামক ব্যক্তিরা ভুল প্রেমের সম্পর্কে জড়িয়ে গিয়ে বর্তমানে আফসোস করছেন এবং ভেঙে পড়েছেন, তাদের জন্য কিন্তু সুখবর যে আগামীকাল থেকে আপনাদের জীবনে আপনার প্রয়োজনীয়, আপনার প্রিয় মানুষের সঙ্গে আপনার দেখা হওয়ার বড় যোগ রয়েছে। সে আপনার সম্পূর্ণ জীবন বদলে দেবে। এর সাথে যে সমস্ত s নামক ব্যক্তিরা বর্তমানে এখনও জীবনসঙ্গী পাননি, তাদের জন্য কিন্তু সেম কথাই, অর্থাৎ আগামীকাল দিনটি s নামক ব্যক্তিদের সম্পর্কের জন্য অত্যন্ত ভালো। সম্পর্কের দিকে নানা রকম পজিটিভিটি রয়েছে। পারিবারিক দিক থেকেও মনোমালিন্যগুলি ধীরে ধীরে কমে যাবে। সমস্ত সদস্যদের সাথে সম্পর্ক আরও দৃঢ় হয়ে উঠবে। এর সাথে যে সমস্ত বিবাহিত দম্পতিরা রয়েছেন, তাদেরও যে সমস্ত মনোমালিন্যগুলি ছিল সেগুলি দূরে সরে যাবে এবং একে অপরকে আরও বুঝতে শুরু করবেন। আপনাদের একে অপরের কতটা যে গুরুত্ব, কতটা প্রয়োজন একে অপরকে জীবনে, সেটা আপনারা ধীরে ধীরে বুঝতে পারবেন এবং সম্পর্কের মধুরতা বৃদ্ধি পাবে। আগামীকাল s নামক ব্যক্তিদের আর্থিক দিক থেকে ভাগ্য থাকবে একেবারে তুঙ্গে। যে সমস্ত কাজ s নামক ব্যক্তিদের অর্থের অভাবে আটকে গিয়েছিল, অর্থের কারণে আপনারা কোনো দিক থেকে পিছিয়ে পড়েছিলেন, সেই সমস্ত কাজগুলি কিন্তু এবার আপনারা সম্পন্ন করতে পারবেন। মনে অর্থাৎ মানসিক দিক থেকে আপনারা আরও স্ট্রং হয়ে উঠবেন, যার ফলে নতুন নতুন যে সমস্ত কার্যের সন্ধান আপনার কাছে আসবে সেগুলিকে আপনি কিন্তু কাজে লাগাতে পারবেন এবং সেগুলির মাধ্যমে আপনি অর্থ উপার্জন করতে পারবেন, যার ফলে অর্থের অভাবে যে কর্ম আটকে ছিল সেটি আপনারা সম্পূর্ণ করতে পারবেন। এবং যে সমস্ত s নামক ব্যক্তিরা বেকার রয়েছেন তাদের জীবনেও কিন্তু অর্থের প্রাপ্তি ঘটবে, তার মানে নতুন কর্মের যোগ রয়েছে। অর্থাৎ যে সমস্ত বেকার s নামক ব্যক্তিরা নানা ধরনের ইন্টারভিউ দিয়েছেন সেইখানগুলি থেকে কিন্তু ডাক আসার সম্ভাবনা রয়েছে, কিংবা যারা কোনো ইন্টারভিউ দেননি তাদেরও কিন্তু নানা রকম বেসরকারি খাতে কর্মের সুযোগ রয়েছে। এছাড়া স্বাস্থ্যের দিকটিও কিন্তু s নামক ব্যক্তিদের বিশেষভাবে লক্ষণীয়। যে সমস্ত s নামক ব্যক্তিদের ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ কিংবা সুগারের মতো রোগ রয়েছে তাদের কিন্তু আগামীকাল দিনটি একটু সাবধানে থাকতে হবে। এছাড়া অন্যান্য যদি ব্যথা থেকে থাকে কিংবা ছোটোখাটো যন্ত্রণার, সেগুলি কিন্তু আপনারা ধীরে ধীরে কাটিয়ে উঠতে পারবেন আগামীকাল দিনটি থেকে। এছাড়া আপনাদের শরীরকে সতেজ রাখার জন্য কিন্তু বাড়ির খাবার খেতে হবে, কোনো রকম বাইরের খাবার খেলে কিন্তু পেটের গণ্ডগোল হতে পারে। এছাড়াও এস নামক যে সমস্ত ব্যক্তিরা শিক্ষার্থী রয়েছেন তাদের কিন্তু পড়াশোনায় মন আরও দিতে হবে। এক্সামে কাঙ্ক্ষিত ফল লাভের কারো ফল লাভের আশায় আপনাদের আরও পড়াশোনা করতে হবে। যেটুকু পড়াশোনা করবেন মন দিয়ে করতে হবে। এছাড়া কিন্তু এই বছর আগস্ট মাসে আপনাদের ভ্রমণের যোগ রয়েছে প্রকট। তাই আপনারা যদি কোনো সুযোগ পান ভ্রমণের, অবশ্যই সেটিকে কাজে লাগিয়ে ভ্রমণ করে আসবেন। এর ফলে আপনারা মানসিক দিক থেকেও কিন্তু অনেকটা সতেজ হয়ে উঠবেন এবং সমস্ত রকম দুশ্চিন্তা থেকে মুক্ত হবেন। সুতরাং আগামীকাল দিনটি আপনাদের ভীষণই ভালো এবং শুভ দিন, যে কোনো রকম কার্য করার জন্য অত্যন্ত পারফেক্ট। তাই আপনাদের যদি কোনো শুভ কাজ করার থাকে তো আগামীকাল দিনটিতে করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওতে বলা প্রত্যেকটি কথা আপনাদেরকে বোঝাতে পারি তাহলে নিজেকে কৃতজ্ঞ মনে করব। যদি আপনাদের এই বিষয়ে আরও কিছু জানার থাকে অবশ্যই তা কমেন্টে জানাবেন এবং আপনি কোথা থেকে দেখছেন এবং আপনার শুভ নামটি কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। নমস্কার।